আমাদের জলপাইগুড়ি বৈশাখী মেলাতে প্রতিবার নতুন কিছু কিন্তু খাবারের দোকান আসবেই। এবার আমি নতুন বলতে এই মটকা লস্যির স্টলটা দেখতে পেলাম। তারপরে দেরি না করে এক গ্লাস নিয়েই নিলাম। তোমাদের মেলাতে ঘোরা শেষ হয়ে গেলে বাড়ি যাওয়ার সময় একবার এই মটকা লস্যিটা ট্রাই করে দেখবে কতটা রিল্যাক্স ফিল হয়। এনারা কিন্তু বেনারস থেকে এসেছে। আমার তো মোটামুটি ভালোই লেগেছে। আমি আর আমার বন্ধুরা সবাই মিলেই কিন্তু ট্রাই করেছিলাম। তোমরাও মেলায় গেলে কিন্তু এটা একবার ট্রাই করে দেখতে পারো। তারপরে কিন্তু এসে ভিডিওতে কমেন্ট করতেই হবে যে কেমন লাগলো। সো গাইস, আমাকে ফলো করে রাখো, না হলে কিন্তু আবার ভিডিওটা হারিয়ে যাবে।
আমরা বীরপাড়া থেকে আসছি আপনাদের শহরে প্রথমবার জলপাইগুড়ি বৈশাখী মেলাতে। আমাদের ডিশ হইলো মটকা লস্যি ফ্রম বানারস, হেভি টেস্ট। তারপরে পটেটো টুইস্টার আছে, চাই আছে, মটকা চাই। মটকা লস্যির প্রাইস হলো 50 টাকা, পটেটো টুইস্টারের প্রাইস হলো 50 টাকা, আর চায়ের প্রাইস হলো 20 টাকা মাত্র। আমার নাম হলো ভোলা শাহ। আসুন, আসে ট্রাই করে দেখেন, হেভি টেস্ট আছে, কোনো কমপ্লেন নেই।